সম্মানিত ভাইরা, পুরা পৃথিবীতে আমরা যা কিছু দেখছি, দুনিয়া সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে কিয়ামত অবধি যা কিছু আসবে পৃথিবীতে এবং এই পৃথিবীতে যারা বসবাস করবে, সব কিছুর খালেক একজন, তিনি হলেন আল্লাহ। পৃথিবীতে এমন কোনো মাখলুক নাই যে মাখলুকের তকদির আল্লাহ পাক নির্ধারণ করে দেননি। এমনকি মাটির অতুল গহ্বরে অতুল গহ্বরে যে কীট কীট পতঙ্গ রয়েছে, যাদেরকে চোখে দেখা যায় না, শুধু তাই নয়, যাদের চিন্তা পৃথিবীর কোনো মানুষও করে শেষ করতে পারবে না, এমনও কীট আছে, এমনও ছোট ছোট প্রাণী রয়েছে যাদেরকে এই দুই চোখে দেখার কোনো শক্তি আমাদের নেই, তার রেজেকের ব্যবস্থাও করে রেখেছেন আল্লাহ সুবহানাল্লাহ বলেন।